আমি তোর নিষেধ করার পরও তোর হয় নাই, তোর হয় না না।
লম্বা বিরতির পর সিনেমা দিয়েই অভিনয়ে ফিরেছেন কুসুম শিকদার। দুর্গাপূজা উপলক্ষে আগামী এগারো অক্টোবর প্রেক্ষাগৃহে মুক্তি পাবে তার শরতের জবা। এই সিনেমা দিয়ে প্রথমবার চলচ্চিত্র পরিচালক হিসেবে আত্মপ্রকাশ হচ্ছে তার। শরতের জবার চিত্রনাট্য রচনা ও প্রযোজনাও করেছেন কুসুম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জেরে জুলাই থেকে স্থবির দেশের চলচ্চিত্র ইন্ডাস্ট্রি। তিন মাস পেরিয়ে গেলেও এখনও চালু হয়নি বেশিরভাগ সিনেমা হল। নতুন সিনেমা মুক্তি দেওয়ারও সাহস পাচ্ছেন না নির্মাতারা। চলমান অস্থিরতা ভাবিয়ে তুলেছিল অভিনেত্রী কুসুম শিকদারকেও। দুর্গাপূজা উপলক্ষে নিজের প্রথম পরিচালিত সিনেমা শরতের জবা মুক্তির সিদ্ধান্ত নিয়ে দ্বিধায় ছিলেন তিনি। বিশ সেপ্টেম্বর টিজার প্রকাশের দিনও জানিয়েছিলেন, সার্বিক অবস্থা বিবেচনা করে সিনেমাটি আগামী নভেম্বরে মুক্তির পরিকল্পনা করেছেন। সেই সিদ্ধান্ত থেকে সরে এসেছেন কুসুম। গতকাল ট্রেলার প্রকাশ অনুষ্ঠানে জানালেন, দুর্গাপূজা উপলক্ষে আসছে শরতের জবা। আগামী এগারোই অক্টোবর থেকে সারা দেশে প্রেক্ষাগৃহে মুক্তি পাবে সিনেমাটি। মুক্তির সিদ্ধান্ত বদল নিয়ে কুসুম শিকদার বলেন, অনেকেই পরামর্শ দিচ্ছিলেন এই সময়ে সিনেমাটি মুক্তি না দেওয়ার জন্য, কিন্তু ব্যক্তিগতভাবে আমি খুব ইতিবাচক একজন মানুষ। নানা যুদ্ধের মধ্যে, স্ট্রাগলের মধ্যে, অনেক না পাওয়ার মধ্যেও পজিটিভ থাকে। দেশের এই পরিস্থিতির মধ্যেও কোনো কিছু কিন্তু থেমে নেই। সব অফিস চলছে, সবাই নিজেদের কাজ করছে, বিনোদনের মাধ্যমগুলোও চলছে। তাহলে শুধু সিনেমা হল কেন বন্ধ থাকবে? নতুন সিনেমা মুক্তি পাবে না কেন? এই কারণে ঝুঁকি থাকলেও দুর্গাপূজায় শরতের জবা মুক্তির সিদ্ধান্ত নিয়েছি। আশা করছি সবাই সিনেমাটি দেখবেন। সর্বশেষ দুই হাজার আঠারো সালে একটি নাটকে অভিনয় করেছিলেন কুসুম শিকদার। এরপর অভিনয়ে আর দেখা যায়নি তাকে। আবারও তিনি অভিনয়ে নিয়মিত হতে চান। আর পরিচালনার বিষয়টি শরতের জবার সাফল্যের উপর নির্ভর করছে বলে জানান অভিনেত্রী। এই সিনেমায় আরও অভিনয় করেছেন ইয়াশ রোহান, জিতু আহসান, শহীদুল আলম সাচ্চু, নরেশ ভূঁইয়া, মাহমুদুল ইসলাম মিঠু, অশোক ব্যাপারী প্রমুখ। উপদেষ্টা পরিচালক সুমন ধর। কুসুম শিকদারের সঙ্গে যৌথভাবে প্রযোজনা করেছেন ফরিদুর রেজা সাগর।